নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব জেলা আদালতের পক্ষ থেকে বেরো একটা গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, একদম সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি। এখানে তোমাদের বলে রাখি, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ রাজ্যের তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকে আবেদন করতে পারবে। এখানে বিভিন্ন ধরনের পোস্টে নিয়োগ করা হয়েছে, যেমন upper division clerk, lower division clerk, group D এবং আরও বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। এখানে অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস ক্যান্ডিডেটরা প্রত্যেকে আবেদন জানাতে পারবে। এখানে অ্যাপ্লিকেশান অলরেডি শুরু হয়ে গেছে। তাই এই গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করব। তার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত কিছু ইনফরমেশান সবার আগে পেয়ে যেতে পারো। চলো দেরি না করে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। তো দেখো বন্ধুরা, অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ওপেন করে নিয়েছি, একদম সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি। তো এখানে সবার প্রথমে তোমাদের বলি, এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে চব্বিশে মে দু হাজার চব্বিশ থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে চব্বিশে জুন দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করে নিতে হবে। চলো এবারে দেখে নিই এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে upper division clerk, lower division clerk, self bailiff, process server এবং গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে আপার ডিভিশন ক্লার্কের টোটাল ভ্যাকেন্সি রয়েছে নয়টি। এখানে লোয়ার ডিভিশন ক্লার্কের টোটাল ভ্যাকেন্সি রয়েছে উনচল্লিশটি। এখানে সেলফ বয়লিফে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনটি। এখানে প্রসেস সার্ভারে টোটাল ভ্যাকেন্সি রয়েছে নয়টি। এখানে গ্রুপ ডি পোস্টে টোটাল ভ্যাকেন্সি রয়েছে উনচল্লিশটি। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে নিরানব্বইটি। চলো এবার দেখে নিয়ে পোস্টগুলির জন্য এখানে পে স্কেল কত দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে পে স্কেল দেওয়া রয়েছে। এখানে তোমাদের রূপা রুলস টু থাউজেন্ড নাইনটিন অনুযায়ী পে স্কেল দেওয়া হবে। এখানে আপার ডিভিশন ক্লার্ককে পে লেভেল নাইনে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো এর মধ্যে প্রতি মাসে পে স্কেল দেওয়া হবে। এখানে lower division clerk pay level সিক্সে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো এর মধ্যে প্রতি মাসে পে স্কেল দেওয়া হবে। এখানে সেলফ বয়লিফে পে লেভেল সিক্সে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো এর মধ্যে প্রতি মাসে পে স্কেল দেওয়া হবে। এখানে প্রসেস সার্ভারে পে লেভেল ফাইভে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজারের মধ্যে পে স্কেল দেওয়া হবে। এখানে group D peon, night guard বা ফ্রাসে পে লেভেল ওয়ানে সতেরো হাজার থেকে তেচল্লিশ হাজার ছশো এর মধ্যে প্রতি মাসে পে স্কেল দেওয়া হবে। চলো এবারে দেখে নিয়ে পোস্টগুলির জন্য এখানে এজ লিমিট কত দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে চল্লিশ বছর, এক এক দু হাজার অনুযায়ী। এছাড়া এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটদের পাঁচ বছর এবং ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেটদের তিন বছর। এখানে পার্সন উইথ ডিসেবিলিটি ক্যান্ডিডেটদের আপার এজ লিমিট দেওয়া রয়েছে পঁয়তাল্লিশ বছর। এখানে এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের বয়সে ছাড় দেওয়া হবে অ্যাজ পার এক্সিস্টিং গভর্নমেন্টের রুল অনুযায়ী। চলো এবার দেখেন এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কী দেওয়া রয়েছে। তো এখানে আপার ডিভিশন ক্লার্ক পোস্টে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং সঙ্গে কম্পিউটারে প্রফিসিয়েন্সি থাকতে হবে এবং এখানে কম্পিউটার ট্রেনিংয়ে সার্টিফিকেট থাকতে হবে এবং এখানে কম্পিউটার অপারেশন স্পিড থাকতে হবে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সেলফ বেইলিফ এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে মাধ্যমিক পাস হতে হবে এবং সঙ্গে কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার অপারেশন স্পিড থাকতে হবে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। এখানে প্রসেস সার্ভার এবং group D post essential qualification দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে অষ্টম শ্রেণী পাস হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। চলো এবারে দেখে নিই নিয়োগটি কোথার থেকে করা হয়েছে। তো বন্ধুরা, নিয়োগটি করা হয়েছে Office of the District Judge Bankura English ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এখানে ভারতের নাগরিকদের অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য এই পোস্টগুলিতে ইনভাইট করা হয়েছে। তো এই ছিল আজকের এই সম্পূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাপোর্ট করো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।